রোজগারের টোপ দিয়ে দুস্থ পরিবারের নাবালকদের ভিন রাজ্যে কাজে পাঠানো চক্র চলছে। অভিযোগ উঠেছে পূর্ব বর্ধমানে। সেখানে গিয়ে নাবালকেরা নির্যাতনের শিকার হচ্ছে বলে অভিযোগ। সম্প্রতি গুজরাটের রাজকোট থেকে গুরুতর জখম অবস্থায় বাড়ি ফেরে কালনার বছর 12-র এক কিশোর। তা নিয়ে শোরগোল হতেই আরও অভিযোগ সামনে এসছে সোমবার।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
রাজকোটে গিয়ে অত্যাচারের শিকার উপলতির কিশোর এখনো পর্যন্ত কালনা হাসপাতালে চিকিৎসাধীন। আর এরপর সামনে এসছে তার পাশের গ্রাম কালনার জঙ্গলপাড়ার একটি পরিবার। পুলিশ অভিযোগ করে রাজকোটে একই কাজের জন্য 2017 সালে তাদের নাবালক ছেলেকে নিয়ে যাওয়া হয়েছিল। গত 7 বছর ধরে তার কোনো খোঁজ নেই। ওই নিখোঁজ কিশোরের মা তিনি বলেন, ছেলে বেঁচে আছে কিনা তাও জানি না। অভিযুক্ত আজিত মোল্লার বাবা আজমত মোল্লাকে এই বিষয়ে জানতে চাইলে তিনি জানান, আমার ছেলের বিরুদ্ধে কাজ করিয়ে টাকা না দেওয়া, খেতে না দেওয়ার যা অভিযোগ উঠেছে তা মিথ্যে। তবে মারধরের বিষয়টা অন্যায় বলেও তিনি জানিয়েছেন।
ওর নাম
কি রাজেশ নাকি
তারকের,
তারক নাকি তার ছেলে।
হ্যাঁ, ওই নাড়াপড়ার একটা ছেলে গিয়েছিল, এখন তো ন্যাড়াপড়ার।
রাকেশ, রাকেশ না কি কি জান কি বেশ নাম।
যাই হোক, ন্যাড়াপড়ার ছেলেও একটা গিয়েছিল। দিয়ে ওই ছেলেটাকে আবার ডাক করানো করিয়ে আমি বললাম, তাহলে এর মুখে শোনো, হ্যাঁ, যে আমার ছেলে ওকে তাড়িয়ে দিয়েছে না আমার ইয়ে ও নিজে পালিয়েছে। বলে না, ও নিজেই পালিয়ে গেছে, ভোরবেলা কাকা খেলা করতে গেছে আর ও পাঁচের ডিঙে পালিয়ে গেছে। আর 7 বছর আগেকার কথা।
আপনার ছেলের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে বা এখান থেকে লোকদের বাচ্চাদের কাজে নিয়ে যায়, দিয়ে টাকা দেয় না, মারধর করে, কি বলবেন?
না, সব বাইরে।
সবাইকে টাকা দেয়, খাওয়ার ওর কোনো কেলেম নেই, আর টাকা মানে মাইনেরও কোনো কেলেম নেই।
তাহলে মারধর করে কেন?
মারধর করে কেন এখন ওইটাই আমি এখন কী করে বলবো? সব বাইকা কেন সব ছেলে না, ঠিক নাই।
মারধর করাটা কি ঠিক?
ছেলেদের কাজের লোকেদের মারধর করা ঠিক নাই।
আপনি কি চান যে ছেলের শাস্তি হোক?
না, কোন ছেলে?
আপনার ছেলের যে মারধর করেছে।
এবার কি বলবো বল।
আপনার ছেলে কোথায় আছে এখন?
রাজকোটে।
কারা ধরেছে?
পুলিশে ধরেছে, এখান থেকে পুলিশ গেছে, গিয়ে ধরেছে।
কোথা থেকে পুলিশ গেছে?
এই কালনা থানা থেকে।
সেটা আপনাকে কে জানালো?
ওখানে আমার ছেলে আছে, আর একটা মেজো ছেলে আছে, সে জানালো।
কেন ধরেছে?
এখানে এই ছেলেটাকে এরা হসপিটালে দিয়েছে, বলেছে মেরেছে, আজিত মেরেছে। এরা সোশ্যাল মিডিয়া করেছে।
আর কালনা থানার পুলিশ যোগাযোগ করেছে আপনাদের সাথে?
আমাদের বাড়ি আসেনি।
কি না, ওরা কি
ওরা বলছি, ওরা রাজকোটেই গেছে পুলিশ, আমার বাড়িতে আসেনি। মিথ্যে করে বলবো কেন?
আপনার?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।